আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এইচএসসি প্রোগ্রামের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ দুই হাজার তেইশ বেসে দ্বিতীয় বর্ষে কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, বগুড়া, রাজশাহী, ফরিদপুর, যশোর, খুলনা এ সমস্ত আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের স্টাডি সেন্টার রয়েছে, ওই স্টাডি সেন্টারে যে সমস্ত শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশে প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারেননি, পরীক্ষা হয়নি, কিন্তু শিক্ষার্থী এখন আপনাদেরকে দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছিল। সেই তারিখ আপনার বিশে নভেম্বর প্রথম ধাপে শেষ হয়েছে। তারপরে শিক্ষার্থী এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে পারেননি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগ আপনাদের রেজিস্ট্রেশনের সময়সীমা বর্ধিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, অর্থাৎ যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ লেখা, আপনারা দ্বিতীয় বর্ষে কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে একুশ এগারো দুই হাজার চব্বিশ থেকে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে শিক্ষার্থী, এখানে আরেকটা তথ্য আমি আপনাদের জানিয়ে রাখি, যারা ধরেন আপনার তেইশ বেচ ছাড়াও বাইশ বেচ বলেন, একুশ বেচ, উনিশ বেচ বা আঠারো বেচ, এই সমস্ত শিক্ষার্থীরাও যদি কেউ দ্বিতীয় বর্ষের আগে রেজিস্ট্রেশন করে না থাকেন, আপনারাও রেজিস্ট্রেশন করতে পারবেন। কি বলছে বুঝতে পেরেছেন? সেই জন্য আপনাদের এই রেজিস্ট্রেশনের কাজটি আপনারা সুন্দরভাবে করবেন। সেই বিষয়টি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগ থেকে প্রকাশিত হয়েছে। আর কিভাবে করবেন সেটা আপনারা কম্পিউটার দোকানে অনলাইনে যে আপনারা কাজটি সুন্দরভাবে করে পরে রেজিস্ট্রেশনের যে আবেদনের যে প্রিন্ট কপি সেটা ফটোকপি করে এক কপি নিজের কাছে রাখবেন, আরেক কপি আপনারা কলেজে যে জমা দিয়ে দিবেন। আর অতিরিক্ত তথ্য জানার জন্য zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।